আমি তোমার ভালোবাসি করতো। আমার শুনো, আমার শখ তোমার লগে আমি প্রেম করতাম, আমি প্রেম করতাম তোমার লগে, তুমি না চিনি।
শয়তান।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন আর একটা ফোন আলাপ। আজকের ফোন আলাপটা খুবই ইন্টারেস্টিং হইতে যাইতেছে এবং খুবই মজাদায়ক। তো যারা যেখান থেকে ফোন আলাপটা শুনবা সবাই একটু লাস্ট পর্যন্ত শুনে যাবা, খুবই মজা হবে আজকের ফোন আলাপটা। আজকের ফোন আলাপটা হয়েছে মাদ্রাসার এক ছাত্রর সেই ফোন আলাপ এবং মাদ্রাসার ছাত্রী না মার সাথে জানি কথা বলে সেই নিয়ে আজকের ফোন আলাপ। সবাই একটু ধৈর্য সহকারে ফোন আলাপটা শুনে যাওয়া, খুবই ইন্টারেস্টিং একটা ফোন আলাপ। যে যেখান থেকে শুনতে আছো শেষ পর্যন্ত শুনবা। এরকম এরকম ফোন আলাপ পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের ভিতরে আরও আরও ফোন আলাপ আছে, শুনে আসবা। তো বন্ধুরা চলো সেই মজার ফোন আলাপটা আগে একটু শুনে আসি।
হ্যাঁ,
হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
এ আমি মাদ্রাসা আদামে আসলাম, কই আছো তুমিও না?
আমি আপনি কোন জায়গায় ফোন দিছেন?
আমি আমি মাদেতে বলছি, আমি মাদায় সাদ্দামে।
ও আচ্ছা, শুনছি কি
হ্যাঁ,
কি জন্য ফোন দিছেন?
আমি তোমারে একটা কথা বললাম, বুঝছো?
কি
আমি তোমার ভালোবাসি করতো। আমার শুনো, আমার শখ তোমার লগে আমি প্রেম করতাম, আমি প্রেম করতাম তোমার লগে, তুমি না চিনি।
শয়তান।
হ্যালো, শাশুড়ি আম্মা ভালো নেই?
কে?
আম্মা ভালো নেই শাশুড়ি আম্মা?
হ্যালো,
কে?
আপনি কে?
হ্যাঁ, ভালো আছেন নি?
ভালো, আপনি কে?
আমি মাদা সাদ্দামে আম্মা,
হ্যাঁ,
আমি মাদা সাদ্দামে মাদাইয়া।
মাদে সাবধান।
হ্যাঁ শাশুড়ি আম্মা,
তো
আমার মেয়ের কষি বিয়া করতাম, আমার মেয়ে আশা দিছে আমারে, আমি ফোন
আমার মা আমার মায়ের কইছেন ফোন করতেন, তো আমার মায়ের চিনেন নেই?
আমি চিনি।
চিনেন কি করে আমার মাইয়া?
আমার আমার মাইয়া অনেক কলেজে পড়ে,
কলেজে পড়ে। কোন কলেজে পড়ে?
কলেজে পড়ে আমার মেয়ে, আমি চিনি, কলেজে পড়ে
আমার মাইয়া চিনি না তো তুমি চিন কলেজে চিনি, চিনি চিন কলেজ তো আমি চিনি না, তুমি চিনো কেমনে?
আমি চিনি। আমার মেয়ে আমি কবর কত শোনো,
হ্যাঁ আচ্ছা, তো আমার মায়ের লোক কি? আমার মায়ের চিনেন তো কি হইছে কি?
আমি প্রতিদিন পরে কলেজে পড়ি, প্রতিদিন কলেজে পড়ি।
হ্যাঁ, বাটপারি হিসাব না,
এই এই নদী দিন বাড়ি কোন আমি বাচ্চার কোথায় উঠব।
জুতা দিয়ে বাইরে আছে না, গোলামের গোলাম তোর কপাল সন্ধ্যা বেরোলাম।
ও মানুষের বাচ্চা কোনখানের?
শান্তি বাড়ি কোথাও?
এই আমার বাড়ি কয় তোর জুতা দিয়ে দিতাম, গোলাপের তোর জুতা দিয়ে দিতাম, তোর গলা গলা দিতে জুতা দিয়ে জুতো দিয়ে মালা বানাই দেন।
আমি আইন না মাথায় মাথায় কন্যা মানে মাথায় আইন।
মাঝে তোর কোন বাজার ভাই? মাঝে তোর কোন বাজারে বয় দে দেখান কি মাগির বলা।
আমি মাথায় আইন, আমার মাথায় আইন,
মাঝে তোর কোন বাজারে বয় দে, তুই কোন বাজারে তোর বাজারে লইয়া নয়।
আমি মাথায় আইন, আমি কোনি কবা মাথায় আইন কাকা।
মাঝে তোর জুতা দিয়ে দিতে করে মারে থেকে তুই লড়াই নিচ্ছি কই গাইছো তাই শান্তি মাগির বলা যায়।
আমি মাথায় আইন, আমি পুলিশ ধরে দে মাতো কারকা লোক।
মাঝে আমার বলিস ধরে দিবে।
হ্যাঁ, আমি আমি সাত আমি মাথা সাদ্দামে বুঝছেন?
আরে না না মাদে সাবধানে বলে, মাদে সাবধান, মাদে সাবধান কি আর না আমার মায়ের লোক বলিস কমনে।
স্কুল। হ্যালো
এক গোলামের মধ্যে ইয়ে দেয়, আরেক গোলামের মধ্যে কয়।
হ্যালো,
এই গোলামের ভিতর দিয়া রং ইয়ে করছে, রং করছে, আর এই গোলামের ভিতরে ইয়ে দেয়।
শুনেন, আমার আমার মেয়েকে সাথে না, আমার মেয়ে আমি কত কম
আমার মেয়ের কাছে কথা কবেন তা আমার লোক তো কথা করতেন ভালো না, আমার মেয়ের লোক কথা কবেন কেমনে?
আমি বুঝি। আমি শাশুড়ি আম্মা বুঝছেন, আমি শাশুড়ি আম্মা শুনেন,
আমি শাশুড়ি আম্মা, আমি তো একশো জুতাতে তোমাকে পিটতাম পেলাম।
আমি মেয়েকে সেদেন, আমি আমি কত নাই, আমি মেয়ের কত কম, আমি কত নাই,
আমি শাশুড়ি আম্মা, আমার মেয়ের লোক কথা কবে কি তো আমার তো আমার লোক তো কথা কইতাম না গুছে, তো আমার মেয়ের লোক কথা কবে কেমনে?
আমি শাশুড়ি আম্মা, আমি আমি পরে কত কম।
আমার লোক বলো কথা কবে?
হ্যাঁ, পরে
আমার মায়া তো আমার লোক কথা বলতো না।
আমার মেয়ে কষে কম মাথা সাদ্দাম তুই প্রেম করবো নি, ওই আগে কষে কলেজ কলেজ সামনে কইছে।
কলেজের সামনে কইছে, কলেজের পিছন থেকে কইছে না আমার মাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ফিসে কইছে দাদি আমারে।
ডাক দিয়ে কইছে, ডাক দিয়ে কইছে, মাসির লোক ডাক দেয় নাই।
হ্যাঁ, আমি মাথা সাদ্দাম, আমি নাম ইস্টার করছেন নি আমি।
একটু ইতালির কবল হচ্ছে।
এটা কি এটা কি ইশারা করছি আম্মা?
ও মা গো, শাশুড়ি আমার লোক জন্ম কথা কত।
আম্মা শাশুড়ি আম্মা, হ্যালো।
এবারে কথা ভালো ভালো করে শাশুড়ি আম্মা শাশুড়ি আম্মা মারা।
না, আমার মেয়ের বিয়ে করে, আমার মেয়ে আমি বিয়ে করে হবো শাশুড়ি আম্মা, আমি
আমার মায়ের বিয়া করানোর যোগ্য তো হয়েছিনি তো।
আমি হবো শাশুড়ি আম্মা বিয়ে করে।
তো তো তোর ভাইয়ের নাম কি? আমার মায়ের লোক তো প্রেম করতে দিতে।
মমি নম্বর, মমি নম্বর মাদাইয়া।
হ্যাঁ, মমির নম্বর মাদাইয়া। তুই তো কুয়াতে কত আমার মায়ের লোক প্রেম করবো কেমনে, প্রেম করবো কেমনে?
না না, সমস্যা নাই, না শুনেন, আমি দেন কদু আমি মেয়ের কাছে
আমার মেয়ের লোক কথা কবি কেমনে? তো আমার মেয়েটা কথা কইতো না দেখে আমার কাছে দিয়ে গেছে মোবাইল,
কোদেছে
বাদ দিয়েছে।
এন বাবি কো?
কোন বাবি কো?
সমুদ্র বউ।
হ্যাঁ,
সমুদ্র বউ কো? সমুদ্র বউ।
সমুদ্র বউ?
হ্যাঁ বাবি আমার।
সমুদ্র বউ তো সমুদ্র বউ ওর ভাই।
বাবা দিছে।
আ বাবা গেছে।
কইেন বাবি রে দুলে ভাই ফোন দিছে।
হ্যাঁ কি করছো বাবিলে?
কইেন।
গোলামের ভূতা তোর জাতের মার কপালে মাঝে তোর পিছনে ভিডিও আমি।
আমার বাড়ি কো এখান।
তোর মাকে একটার মধ্যে পিছনে ভিডি গোলামের ভূত কথা কইতার তোর মধ্যে আমার মায়ের বিচার আবার আমার সমুদ্র বউ বিচার লাল তলা বিয়ে হয়েছে এ মধ্যে নামাতে পারে গোলামের ভূত।
আমার বাড়ি ডেভিড আমি চিনি না। আমার বাড়ি ডেভিড।
দেবুতে তোমার বালি দেবুতে দেবুতে কারণ মা দেই সাদামে তুমি আঙ্গালে বুঝা।
আমার বাড়ি ডেভিড। আমার মেয়েকে সেটা আমি ফটো করতে
আরে মেয়ে কথা কত না আমার কাছে দলাই যাওয়া মা ভাই।
নাম কি না আমার মেয়েকে সেটা বুঝছেন?
আমার মায়ের বিচার আবার আমার সমুদ্র বউ বিচার লাল তলা বিয়ে হয়েছে এ মধ্যে নামাতে পারে গোলামের ভূত।
আমার বাড়ি ডেভিড আমি চিনি না। আমার বাড়ি ডেভিড।
দেবুতে তোমার বালি দেবুতে দেবুতে কারণ মা দেই সাদামে তুমি আঙ্গালে বুঝা।
আমার বাড়ি ডেভিড। আমার মেয়েকে সেটা আমি ফটো করতে।
আরে মেয়ে কথা কত না আমার কাছে দলাই যাওয়া মা ভাই।
তো এভরিওয়ান, সবাই কেমন শুনলে আজকের ফোন আলাপ? আগেই বলছিলাম আজকের ফোন আলাপটা খুবই ইন্টারেস্টিং হইতে যাইতেছে, কেননা সেরকম একটা ফোন আলাপ। তো আমার কাছে তো খুবই ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে এই ফোন আলাপটা। অবশ্যই অবশ্যই যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের ফোন আলাপটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।